এবার সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন স্বয়ং ফরহাদ মাজাহার। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ফরহাদ মাজাহার মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকারের যে শপথ সেটি রাজু ভাস্কর্য এবং শহীদ মিনারে নেওয়া উচিত ছিল। বঙ্গভবনে শপথ গ্রহণ করা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের মারাত্মক ভুল। শুক্রবার 7 নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে নভেম্বর থেকে জুলাই বিপ্লব থেকে বিপ্লব শীর্ষক গোলটেবিল আলোচনায় তিনি এসব কথা বলেছেন। এই আলোচনায় তিনি আরও একটি কথা বলেছেন জাতীয় ঐক্যমত কমিশনের বৈধতা নিয়ে। তার মতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাংবিধানিক ভিত্তি নেই, ফলে এই সরকারের কোনো কমিশন গঠনের এখতিয়ারও রাখে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত অনুষ্ঠানে ফরহাদ মাজাহার বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার সাংবিধানিকভাবে অবৈধ, এই সরকারের কোনো এখতিয়ার নেই জাতীয় ঐক্যমত কমিশন গঠনের, এটা একটা ইলিগ্যাল গভর্নমেন্ট। তিনি আরও বলেন যে সংবিধান শেখ হাসিনার সময়ে তৈরি, সেটি মেনে শপথ নিলে তা রক্ষা করতে হবে, এটিকে পরিবর্তন বা সংস্কারের কোনো সংস্কার করা যায় না। জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাবকে গণবিরোধী উল্লেখ করে ফরহাদ মাজাহার বলেন, যারা এতে অংশ নিয়েছেন তারা গণবিরোধী, কারণ আমাদের আন্দোলন ছিল দলীয় নয়, গণ ঐক্যের ভিত্তিতে। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্যের সম্ভাবনা নিয়েও সন্দেহ প্রকাশ করেন তিনি। বলেন, তারা কখনো ঐক্যমত্যে পৌঁছাতে পারবে না, কারণ প্রতিটি দল কর্পোরেট স্বার্থ রক্ষা করে। তিনি সংস্কার প্রক্রিয়া জনগণ ও নাগরিক সমাজকে অন্তর্ভুক্ত না করারও আলোচনা করে বলেন, সংস্কার নিয়ে আলোচনা হয়েছে মাফিয়া শ্রেণীর সঙ্গে, জনগণের সঙ্গে নয়, নারীদের সঙ্গেও নয়। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তখনকার ভুল স্বীকার করে বলেন, 5 আগস্ট শেখ হাসিনা পতনের পর রাজনৈতিক নেতারা এস্টাবলিশমেন্টের কাছে দায়িত্ব হস্তান্তর করেন। তরুণ হিসাবে আমাদেরও ভুল ছিল, তবে আমাদের হাতে তখন তেমন কিছুই ছিল না। এই সময় ফরহাদ মাজাহার আহ্বান জানান, 5 আগস্টে আমরা ভুল করেছি, কিন্তু আমরা সেটি ঠিক করব। এখন গণপরিষদ গঠন করে নতুন সংবিধান প্রণয়নের সময়, এমনটা বলেছেন ফরহাদ মাজাহার। আপনারা জানেন ফরহাদ মাজাহার তিনি সারা বাংলাদেশে গত 5 আগস্টের পর থেকে এই সংবিধান বা সংস্কার নিয়ে তিনি খুব সরব এবং বিভিন্ন পরামর্শ দিয়েছেন। এখন কথা হচ্ছে 5 আগস্টের পর যে সংস্কার নিয়ে ব্যাপক আলোচনা উদ্দীপনা, যে ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে, সেই ঐক্যমত কমিশন গঠনের যারা এখানে অংশ নিয়েছেন সবাইকে তিনি গণবিরোধী বলেছেন, মাফিয়াও বলেছেন এবং সেই সাথে বর্তমান যে সরকার তার লিগ্যালিটি নিয়েও তিনি প্রশ্ন করেছেন, তাদের কোনো আইনগত ভিত্তি নেই এমনটাও বলেছেন এবং সেই সরকারের জাতীয় ঐক্যমত কমিশন গঠনেরও কোনো এখতিয়ার নেই এমনটাও বলেছেন। তাহলে সরকার যখন শপথ গ্রহণ করেছেন তৎকালীন সময়ে ফরহাদ মজহারও সেখানে গিয়েছেন। তো এখন যে শপথ গ্রহণ করেছেন সে শপথ গ্রহণের যে সাংবিধানিক ব্যাপার, সেটা যে সরকার শপথ গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার যে সংবিধানের আলোকে, সেই সংবিধানের আলোকে শপথ গ্রহণ করে এই সংবিধান রক্ষা করা তার জন্য ফরজও, এমনটাও বলেছেন। সো তিনি যেটা এখন চান, ভুল যেটা হয়েছে সেই ভুলকে সঠিক করতে চান। ৫ই আগস্টের যে ভুল সেটা সংশোধন করার জন্য গণভোট তিনি কি করেছেন, প্রিপেয়ার করেছেন এবং সেই সাথে এখানে সংবিধানের যে ব্যাপারটা সেই সম্পর্কে তিনি বলেছেন ৫ই আগস্ট আমরা ভুল করেছি, কিন্তু আমরা সেটি ঠিক করবো এখনই গণপরিষদ গঠন করে নতুন সংবিধান প্রণয়নের সময়। অর্থাৎ তিনি ৭২-এর যে সংবিধান, সেই সংবিধানকে একেবারে ছুঁড়ে ফেলার মানে যে সময়, সেটাকে মোক্ষম সময় বলেছেন। এখন কথা হচ্ছে নতুন সংবিধান প্রণয়ন করতে গেলে এখানে সংবিধান বিশেষজ্ঞ ডক্টর কামাল হোসেন তিনি গতকালকে একটা কথা বলেছেন, সংবিধান সংস্কার করার ক্ষেত্রে এখানে বর্তমান মানুষের যে ডিমান্ড সেটা এবং এখানে সব পক্ষের যে অংশগ্রহণমূলক অবশ্যই সেটাকে গুরুত্ব দেওয়ার কথা বলেছেন। তো সেক্ষেত্রে সংবিধানকে একেবারে রহিত করে নতুন সংবিধান প্রণয়নের যে ব্যাপারটা, সেটা এই ধরনের কোনো কথাবার্তা বলেনি, বরঞ্চ সেই সংবিধানের বিষয়ে স্পর্শকাতর অনেকগুলো কথা বলেছেন এবং সংবিধানকে কোনো অবস্থাতে স্পর্শকাতর জায়গাগুলোর তে কোনো কিছুই করা এটার যে ব্যাপার সেটাও তিনি অ্যালার্ট করেছেন। ফরহাদ মাজাহার আসলে কোন ধরনের সংবিধান তৈরি করতে চাচ্ছেন? ইদানিং যে ব্যাপারটা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে ৭১ সালের যে বিজয়, বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য একটা অর্জনকে, যে অর্জন বাংলাদেশের নামকরণের বৈধতা দিয়েছে, বাংলাদেশ নামক একটি দেশের বৈধতা দিয়েছে এবং একটি রাষ্ট্রের জন্ম দিয়েছে, একটা জাতির নতুন নাগরিকত্ব দিয়েছে। আইডেন্টি যদি বলি, আমাদের যে জাতীয় পরিচয়পত্র, দেশের মধ্যে আমাদের আলাদা যে নতুন জাতীয় পরিচয়পত্র সেটা আমরা অ্যাচিভ করেছি। বিদেশের মাটিতে আমাদের নিজস্ব পাসপোর্ট, বাংলাদেশের পাসপোর্ট দিয়ে আমরা ট্রাভেল করি বা যে মানে যেতে পারি, ভ্রমণ করতে পারি। তো সেটা যে ব্যাপারটা, সেটা যদি আমরা সিম্পলি এই বিষয়টা বলছি, এগুলো ছাড়া অনেক বিষয় রয়েছে। তো সে জায়গায় ৭৫কে অনেকে বলছেন এখন রাষ্ট্র গঠনের যে ব্যাপারটা সেটা ৭৫-এ হয়েছে এবং সেই সাথে আরও অনেক কিছু অনেক সময় হয়েছে বলে মনে করেন এবং 24 সালের স্বাধীন হয়েছে বলেছেন। আসলে স্বাধীন কার থেকে হয়েছে সেই বিষয়টা আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। বাংলাদেশ ৭১ সালে পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে। বিপ্লব হচ্ছে সেই বিষয়, একটি মাত্র নেতা এবং দল, তার নেতৃত্বে একটি জাতি ঐক্যবদ্ধ হয়ে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে একটা শক্তিশালী দেশের বিরুদ্ধে যুদ্ধ করে, অর্থাৎ পেশাদার সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে একটা দেশের জন্ম দেওয়া, একটা দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা হওয়া, এটাকে আমরা স্বাধীন ভূখণ্ড এবং স্বাধীনতা যে ব্যাপার সেটার সাথে আমরা এটাকে অ্যাডজাস্ট করতে পারি। কিন্তু এর পরবর্তীতে অনেকগুলো বিষয় এখানে হয়েছে, সেনা অভ্যুত্থান হয়েছে, কু হয়েছে এবং গণ অভ্যুত্থান হয়েছে, সেগুলো কে আমরা বিপ্লব হিসাবে দেখতে পারি কিনা। তো বিপ্লবের সংজ্ঞা যেহেতু আমি আগে বলেছি, এখন অভ্যুত্থানের যে ব্যাপারটা সেটাই আসে। অভ্যুত্থান হচ্ছে সেই অংশ যেখানে বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্ম, বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মের নেতৃবর্গ, তারপরে নেতাকর্মী, সেই সাথে বিভিন্ন মানুষ, শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন অংশ ব্যানারে, বিভিন্ন ব্যানারে এসে যে আন্দোলন করে সেটাকে বলে অভ্যুত্থান, অর্থাৎ গণ অভ্যুত্থান। সেনা অভ্যুত্থানগুলো যদি আমরা দেখি তাহলে যে ব্যাপারগুলো দাঁড়ায় সেগুলো ইতিহাসের যে বিষয় ৭৭ বা এর আগে, ৭৫-এর যে ব্যাপারটা, ৭ই নভেম্বরের আগে যে টোটাল বিষয়গুলো এবং এর পরবর্তী যে ব্যাপারগুলো, এগুলো যদি আপনারা দেখেন তাহলে এগুলো তে যে ব্যাপারগুলো ঘটেছে এটাই হচ্ছে কি সেনা অভ্যুত্থান। এখন এই যে অভ্যুত্থান এবং বিপ্লব, এই বিষয়গুলো না বোঝার কারণে কেউ কেউ ৭১ এবং ৭৫, ২৪ এগুলোকে এমনভাবে বিশ্লেষণ করছেন যে ৭১-এর চাইতেও বড় কিছু হয়েছে ৭৫ সালে, তার চাইতে বড় কিছু হয়েছে ২৪ সালে। তাহলে ৭১ সালে এতগুলো মানুষ এখানে প্রাণ বিসর্জন দিয়েছেন, ৩০ লাখ মানুষের প্রাণের বিনিময়ে বাংলাদেশ, সেখানে ২ লক্ষ মা বোনের সম্ভ্রমহানি হয়েছে। এত কিছুর পরে যে অর্জন, সে অর্জনকে আমরা দলান্দ বা রাজনীতির কারণে, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার কারণে এটাকে ম্লান যেমন করছি, সেই সাথে স্বাধীনতা বিরোধী যে অপশক্তিগুলো স্বাধীনতার আগে এবং পরে যে তৎপরতা তারা জিইয়ে রেখেছে, তাদের যে তৎপরতা, তারা এখন চাচ্ছে যে ৭১ বলতে কোনো কিছুই ছিল না, ২৪-এ সব কিছু, নতুন একটা সংবিধান হবে, আগেরগুলো সব ক্যান্সেল, এবং সেই সাথে এটাকে একেবারে আমরা যেগুলো ইতিহাস থেকে দেখেছি যে পাকিস্তান পুনর্গঠনের যে চেষ্টা, সেই ধরনের একটা চেষ্টা ইতিমধ্যে অনেকের বক্তব্যে সেটা প্রকাশ হচ্ছে। তো এই যে এই ব্যাপারগুলো ফরহাদ মজহারের বিভিন্ন বই, রাজকুমারী রাজকন্যা শেখ হাসিনা, এটা আপনারা যারা পড়েছেন, তো তিনি সেখানে অনেক প্রশংসা বাসিয়েছেন শেখ হাসিনাকে। তো সেই শেখ হাসিনা সেই ৯৬ সালে ক্ষমতায় আসার পর তিনি এটি লিখেছেন। পরবর্তীতে এরপরে কেন হঠাৎ করে রাজকন্যা প্রতি তার এমন বিরাগ বা অভিমান, সেটা আমার ব্যক্তিগতভাবে আমি হয়তোবা এখানে ব্যাখ্যা দেওয়ার মতো কোনো কিছুই দেখছি না। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে ফরহাদ মাজাহার সংবিধান একটা তৈরি করার বা নতুন সংবিধান নিয়ে ভাবার মোক্ষম সময় সেটা বলেছেন। বাংলাদেশের মানুষ এটা অনেক কষ্ট করে রক্তের বিনিময়ে ৩০ লাখ মানুষ প্রাণ দিয়ে একটা সংবিধান এটা তৈরি করেছেন। সেই সংবিধানের আলোকে গত ৫৪ বছর বিভিন্ন সরকার পরিচালনা করেছে। সংবিধানের বিভিন্ন সংশোধনী হয়েছে অনেক সরকারের সময়। তো এখনো চলছে সংস্কারের যে ব্যাপারগুলো, তো সেই সংস্কারের ব্যাপারগুলোর মধ্যে যে সমস্ত বিষয়গুলো এখানে নোট অফ ডিসেন্ট রয়েছে, সেই সমস্ত নোট অফ ডিসেন্টগুলো ছাড়া দুই একটি বিষয়ে অনেকে কি হয়েছে, একমত হয়েছে। তো এগুলো নিয়ে পক্ষে বিপক্ষে নানা মত অভিমত এবং সর্বোপরি এই ব্যাপারটার আইনি বাস্তবায়ন কতটুকু হবে বা জুলাই সনদের যে আইনি ভিত্তি এটা পরবর্তী সরকার করবে কিনা, এ নিয়ে নানা ধরনের এক ধরনের অস্থিরতা একটা পক্ষের কাজ করছে। বিশেষ করে যদি এটার আইনি ভিত্তি বাস্তবায়ন না হয় তাহলে নির্ঘাত এই আইনি ভিত্তির কারণে এখানে অনেকের কাঠগড়ায় মুখোমুখি হতে পারে, সেটার কারণে তারা এটা চায়। এবং সেই সাথে সংবিধানের যে ব্যাপারটা, সে ব্যাপারটা অনেকে চাচ্ছে ৭২ সংবিধানটা কি করতে, মানে বিলুপ্ত করতে এবং এটার পরিবর্তে নতুন সংবিধান প্রণয়ন করতে, কারণ এটা থাকলে এই সংবিধানের আলোকে অনেককে কাঠগড়ায় দাঁড় হতে পারে। তো যাই হোক, এখন ফরহাদ মাজাহার এই ভুলটা তারা করেছেন ৫ তারিখ এবং সেই ভুলের খেসারত তারা দিচ্ছেন। এখন ভুল যেহেতু করে ফেলেছেন সেটা শুধরাতে চান, তো এই শুধরানোর পক্ষে যারা তার সাথে একমত, অর্থাৎ নতুন সংবিধান করার যে মোক্ষম সময়, আসলে কি সংবিধান করা, আপনি নতুন সংবিধান প্রণয়ন করার পক্ষে আপনি একমত কিনা, বা একমত যদি না থাকেন দ্বিমত কিনা, অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন। কারণ সংবিধান তৈরি করা এত সহজ কাজ নয়। সংবিধান যারা তৈরি করেছেন তারা সবাই প্রাজ্ঞ, বিজ্ঞ এবং আইনবিদ এবং সবাই সেই ধরনের মানুষ ছিলেন এবং নিঃসন্দেহে ফরহাদ মাজাহার থেকে অনেক বিজ্ঞ এবং প্রাজ্ঞ মানুষ সে সময় এটা প্রণয়ন করেছিলেন, এতে কোনো সন্দেহ নেই। সে সময়ে ফরহাদ মাজাহারের বয়স এবং তার যে জ্ঞানের যে ব্যাপার ভান্ডার, সেটা ততটুকু সমৃদ্ধশালী হলে তাকে সেখানে হয়তোবা ইনভলভ করতো, কিন্তু আনফরচুনেটলি তাকে সেখানে ইনভলভ করা হয়নি, কারণ তার সেই জ্ঞানের ভান্ডার তখন সেই ধরনের সমৃদ্ধশালী ছিল না, এটা বলা যায়। এবং সেই সাথে বদরুদ্দিন উমর, তিনিও এটা নিয়ে অনেক কথা বলেছেন। বদরুদ্দিন উমর ৩৯ বছর বয়সী মানুষ, তিনি মুক্তিযুদ্ধে না গিয়ে মুক্তিযুদ্ধ সম্পর্কে নানা সমালোচনা করেছেন। জীবনে যতটা আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করেছেন, ততটা যদি নিজের বামপন্থী দলদের নিয়ে করতেন তাদের অনেক উপকার হতো। এবং তার যে লেখা, এগুলোতে আওয়ামী লীগ বিদ্বেষ ছাড়া যারা পড়েছেন, বস্তুত তার সাথে বদরুদ্দিন উমরের সাথে কারো বা আমার কোনো পার্সোনাল কোনো দ্বন্দ্ব নেই, বাট তার যে বই সেখানে যদি যান, জাস্ট স্রেফ কতগুলো আওয়ামী বিরোধী বয়ান, আওয়ামী বিরোধী বয়ান দিতে গিয়ে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে পর্যন্ত বয়ান দিয়ে ফেলেছেন। আপনি আওয়ামী লীগকে পছন্দ না করেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, পছন্দ নাও করতে পারেন, আপনার ইচ্ছা এটা। বাট মুক্তিযুদ্ধের ব্যাপারটাতে আপনাকে অবশ্যই, আপনি যদি বাংলাদেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করেন, বাংলাদেশকে ধারণ করেন এবং মুক্তিযুদ্ধের যে বিষয়টা সেটাকে ধারণ করেন, অবশ্যই আপনি মুক্তিযুদ্ধের বিষয়ে আপনাকে এক বিন্দুতে আসাটা উচিত। এবং সে জায়গায় বদরুদ্দিন উমররা তৎকালীন সময়ে আসেননি। বদরুদ্দিন উমরের বাবা মুসলিম লীগ নেতা ছিলেন, তো সেই মুসলিম লীগ নেতার সন্তান কিভাবে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবেন? যদিও বা বামপন্থী ঘরানার রাজনীতিবিদ হিসাবে নিজেকে পরিচয় দিয়ে মুক্তিযুদ্ধের অনেক কিছু লেখা লিখতে গিয়ে মুক্তিযুদ্ধকে স্বয়ং বিতর্কিত করে ফেলেছেন এবং এটা করাটা তার পক্ষে সম্ভব, কারণ তিনি মুসলিম লীগ নেতার সন্তান। তো হাসিম, তার পিতার নাম হচ্ছে হাসিম। এখন এই ব্যাপারটা যদি চিন্তা করেন তাহলে এখান থেকে বের হয়ে আসে ফরহাদ মাজাহারের যে ব্যাপার, সেটা ইদানিং তিনি নতুন সংবিধানের ব্যাপারে কথা বলছেন। তো মানুষ হিসাবে, নাগরিক হিসাবে অনেক কথা বলতে পারেন বা চাইতে পারেন, ঠিক আছে, বাট একজনের চাওয়া পাওয়া দিয়ে কোনো কিছু আসলে হয় না। ব্যক্তি বিশেষের চাওয়া পাওয়ায় কোনো সংবিধান পরিবর্তন বা সংশোধন বা বাতিল কোনো কিছু হয় না। এটা টোটাল একটা জাতির ব্যাপার। এখানে দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের অংশগ্রহণমূলক ব্যাপার রয়েছে এবং সেই সাথে যে গণভোট, সে গণভোটে প্রত্যেক দলের অংশগ্রহণ এবং মানুষের মতামত দেওয়ার সুযোগ এবং সেখানে তারা যে বিষয়গুলো নিয়ে আসতে চাচ্ছে গণভোটে 48টি যে ক্লজ, সেই ক্লজে কি কি বিষয় আছে সেগুলো খোলাসা করা দরকার। জাস্ট একটা সেন্টেন্স দিয়ে এটার মধ্যে আপনি একমত আছেন কিনা, হ্যাঁ অথবা না, এটা বললে হবে না। এই ভোটের আগে অবশ্যই কি কি বিষয় এখানে রাখা হয়েছে সেই সমস্ত বিষয়গুলোর একটা লিফলেট আকারে সরকারের পক্ষ থেকে সরকারি ওয়েবসাইট, বিভিন্ন সম্প্রচারের মাধ্যমে এটা অবশ্যই দেওয়া প্রয়োজন এবং জনগণ পড়ে বুঝে শুনে তারপরে তারা সেটা মতামত বাস্তবায়ন করার যে ব্যাপারটা সেটা তারা তাদের মতো করে স্বাধীনভাবে করতে পারে, হচ্ছে ব্যাপার। তো ফরহাদ মাজাহার তিনি মোক্ষম সুযোগ নিতে চান। এই মোক্ষম সুযোগের জনগণের অংশগ্রহণ অবশ্যই নিশ্চিত করতে হবে। এই অংশগ্রহণটার মাধ্যমে জনগণই একমাত্র নির্ধারণ করবে আসলে নতুন সংবিধান কতটা প্রয়োজন। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে এখানে যে সমস্ত দল, বিশেষ করে বিএনপি, তারাও এই সংবিধান সংস্কার যে বিষয়গুলো তারা বলছেন, তারা সেটা সংস্কারের জায়গায় কিছুটা মতামত দিয়েছেন, বাট সংবিধানকে বাদ দিয়ে নতুন সংবিধান প্রণয়ন এই ধরনের ব্যাপারগুলোতে তারা তেমন কিছুই মতামত দেননি। বাংলাদেশের বর্তমান বড় দুটি দল আওয়ামী লীগ এবং বিএনপির যে জায়গা থেকে তারা সেটা তাদের আলোচনায় বলেছেন। তো অন্যান্য যে সমস্ত দল রয়েছে তারা চাচ্ছে সংবিধানের একটা এটা বাতিল করে নতুন সংবিধান। আসলে তারা বাংলাদেশের কোন সময় জনগণের ম্যান্ডেট নিয়েছে কিনা এটা যদি প্রশ্ন যদি আসে তাহলে দেখা যাবে জামায়াতে ইসলাম কয়েকটি আসন পেলেও তারা কিন্তু সরকার গঠন করতে পারেননি সরাসরি, এবং এনসিপি তো নতুন দল, তারা সংসদে এখনো যাননি। আর যারা সমস্ত দল সেখানে চান তারা একটা সিটও কখনো তারা নির্বাচনও করেনি এমনও দল আছে। তো এখন কথা হচ্ছে বিএনপিকে বাদ দিলে, জামাতকে বাদ দিলে সমস্ত যে দলগুলো আছে নতুন দল, তারা 1% মানুষের প্রতিনিধিত্ব করে কিনা সেটারও একটা প্রশ্ন আছে। আমি এই বিষয়টা আপনাদের কাছে রেখে এখানে শেষ করতে চাই। আপনারা যে বিষয়গুলোকে আমি বলে এসেছি আপনারা সেগুলোর মতামত কমেন্ট বক্সগুলো আছে দিতে পারেন। সর্বশেষ এই যে সংবিধান নতুন প্রণয়ন, এটা আপনারা নতুন সংবিধান চান কিনা বা নতুন সংবিধান প্রয়োজন কিনা এটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রয়োজন যদি মনে করেন সেটাও জানাতে পারেন, প্রয়োজন যারা মনে করেন না সেটাও জানাতে পারেন। অবশ্যই সেই সাথে যৌক্তিক কারণ তুলে ধরতে হবে এবং সংবিধান সম্পর্কে আপনি পড়েছেন কিনা কখনো সেই বিষয়টাও আপনি একটু অবশ্যই আপনাকে ভেবে দেখার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।